বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
পানীয় জলের সমস্যা ছিল বহুদিনের, সেই সমস্যা ভোটের আগে সমাধান করেছিলেন তৎকালীন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। কিন্তু আজও জলের সমস্যার সমাধান হয়নি। বারো লক্ষ টাকা ব্যয়ে নির্মিত প্রকল্পের কাজ ভোটের তিন মাস আগে শুরু হলেও আজও অসম্পূর্ণ। পরিষেবা না পেয়ে ক্ষুব্ধ Murshidabad এর বড়ঞা ব্লকের বিপরশেখর গ্রাম পঞ্চায়েতের বেলগ্রামের বাসিন্দারা। স্থানীয় কংগ্রেসের নেতৃত্বের দাবি, নির্বাচনের কারণে ঠিকাদার সংস্থা কিছুদিন কাজ বন্ধ রেখেছিল, তবে অসম্পন্ন হওয়া কাজ অতি দ্রুত সম্পন্ন হবে। তবে তৃণমূল কটাক্ষ করতে ছাড়েনি। তাদের দাবি, অধীর রঞ্জন চৌধুরীর পরাজয়ের জন্য এই কাজ আজও অসম্পূর্ণ।
এই পাইপটা দেখুন তো, পাইপটা।
প্রায় চার মাস হয়ে গেল। ভোটের আগে, ভোটের এক মাস আগে বলেছিল যে ভোটের আগে হয়ে যাবে, কিন্তু ভোট পেরিয়ে যাওয়া তিন মাসও হয়ে গেল, এখনও কোনো জলের কোনো ইয়ে নেই, ব্যবস্থা নেই। দেখুন তো জঙ্গল হয়ে গেছে একদম।
আপনারা কতটা অসুবিধার মধ্যে পড়েন?
আমাদের অসুবিধা মানে আমরা, আমাদের ঘরে তো কল নেই, গরিব মানুষ পাবো কোথায়? আমাদের লোকের ঘরে জল নিয়ে আসতে হয়, খাওয়ার জল নেই, মানে কোনো কিছুর জল নেই।
এখন কি চাইছেন?
পুকুরের জল ব্যবহার করি আর লোকের বাড়িতে খাওয়ার জল নিয়ে আসি।
কি চাইছেন এখন?
আর কল যাতে হয় কলটা ব্যবস্থা করুন।
এলাকার গরিব মানুষদের পানীয় জল যাতে করে খুব সহজে পায় তার তার জন্য। কিন্তু ভোটের আগে থেকে এই প্রজেক্টটা আরম্ভ হলো, প্রায় বারো লক্ষ টাকার প্রজেক্ট। তৎকালীন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী বাবু এসে এই প্রকল্পটি উদ্বোধন করলেন। তারপরে ভোট আরম্ভ হলো। ভোট আরম্ভ হওয়ার পরে বললেন যে ভোটের পরে এটা হবে, কিন্তু ভোট মিটমাট হয়ে গেল, ভোটের ফল হয়ে গেল, সরকার গঠন হলো, তারপরেও দেখছি এখানে কাজের কোনো তৎপরতা নেই। আপনাদের এই channel এর মাধ্যমে আমরা জানাতে চাই যাতে করে এই প্রজেক্টটি সম্পূর্ণ হয় এবং যার জন্য এটা আমরা জায়গা দিয়েছি সেই কাজটা যাতে করে সম্পূর্ণ হয় তার ব্যবস্থা করতে হবে, এটাই আমাদের দাবি।
দলটা তো আর কংগ্রেস দলটা তো আর তৃণমূলের মতো নয়, কারণ তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিলে সেটা মানুষের প্রতিশ্রুতি পূরণ করে। আর অন্য অন্য রাজনৈতিক দলগুলো আমরা যেভাবে দেখি, তারা ভোটের মুখে অনেক রকম প্রতিশ্রুতি দেয়, সে প্রতিশ্রুতি অনুযায়ী কিন্তু কোনো কাজ পালন হয় না। আমরা ঠিক লোকসভা নির্বাচনের আগে এই অধীর চৌধুরীকে আপনারা দেখেছেন, পঁচিশ বছর এখানকার উনি এমপি ছিল, তিনি কোনো কাজ এখানকার জন্য কিছু করেনি। কিন্তু উল্টে কী করে, যখন ভোট যখন তার নির্বাচনের সময় যখন আসে তখন তিনি চকলেট ছিটিয়ে বেড়ায় রাস্তাঘাটে, যে মনে করে যে মানুষ ভোট দিয়ে দিবে, কিন্তু উন্নয়নের সাথে তো থাকে না। উন্নয়ন, ডেভেলপমেন্ট, রাস্তাঘাট, পানীয় জল, আজকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েতগুলা এবং ত্রিস্তর যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের তরফ থেকে একাধিক কাজ আমাদের তৃণমূল কংগ্রেসের যারা পরিচালিত যে বোর্ড, সেই বোর্ডের দ্বারাই কিন্তু প্রত্যেকটা জায়গাতে হয়েছে। ঠিক একইভাবে ওই বিপ্রসাগর জিপিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ইতিমধ্যে আপনারা জানেন যে জল স্বপ্নর কাজ, সে কাজ মানে পুরোদমেই চলছে। সে কাজ আমরা খুব শিগগিরই মানুষের বাড়িতে পরিষ্কার পানীয় জল আমরা পৌঁছে দেব। আর অধীর চৌধুরী কংগ্রেস এরা বড় বড় কথা বলে, তো তাদেরকে যেই ধরুন যে অধীর চৌধুরী তো ভোটের আগে প্রতিশ্রুতি দিয়ে এসেছিল যে মানুষের এই কাজ করার জন্য, জলের জন্য, আজ অধীর চৌধুরীও নেই, জলের প্রকল্পও নেই। এসব কংগ্রেস বা অন্য অন্য দলগুলো এদের ভাঁওতা দেওয়া ছাড়া আদার্স অন্য কোনো কাজ।
ভোট চলাকালীন এই যে প্রকল্পটা দেয়া হয়েছিল, এই সারা Murshidabad জেলা তথা Berhampore লোকসভায় টাটা কোম্পানিকে দেয়া হয়। সেই টাটা কোম্পানি তার শুরু করেছিল কাজ, তারপরে ভোট চলে আসে, ভোটের পরে সেটা বন্ধ থাকে। কিন্তু তৎক্ষণাৎ আমাদের প্রিয় নেতা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী মহাশয় সেই টাটা কোম্পানিকে বলার পরে আবার Berhampore লোকসভায় কাজ শুরু হয়েছে। তাই এখানে কিছু তৃণমূল এবং বিজেপির নেতারা রং কালিমালিপ্ত করার জন্য আমাদের প্রিয় নেতা প্রাক্তন এম সাংসদ শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়কে কালিমালিপ্ত করার জন্য সেই সাংবাদিক করে মানুষকে জানাচ্ছে। আপনি দেখতে পাবেন দ্রুত গতিতে কাল পরশুর মধ্যেই ওখানে টাকচার, তারপরেই এক সপ্তাহের মধ্যে এই পানীয় জলের ব্যবস্থা যেখানে বড়ুয়া ব্লকে সমস্ত দিয়েছে, সমস্ত কাজ শেষ করে দেবে। এই তৃণমূল আর বিজেপির নেতাদের মতন, তৃণমূল আর বিজেপির নেতৃত্বর মতো তুলাবাজ নয় কংগ্রেস দল, সেই প্রিয় নেতা অধীর রঞ্জন চৌধুরী। তাই মানুষকে বুঝতে হবে, হেরে যেতে পারে, আমরা কখনো হারিয়ে যাব না, মানুষের পাশে থাকব, মানুষকে সংঘবদ্ধ করে আমাদের বেঁচে থাকার মানুষের আশীর্বাদ দোয়া নিয়ে আমরা বেঁচে থাকবো, এ কথা বলতে পারি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.